কিভাবে সম্ভব? তখন মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস যেতে কয়েকদিন সময় লাগে, আর এক রাত্রে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে আবার সপ্তম আসমানের উপরে আবার মক্কাতে ফিরে আসা, এটা অসম্ভব, সম্ভব নয়। এই জন্য কাফেররা সুবর্ণ সুযোগ মনে করেছে যে মোহাম্মদ পাগল, মোহাম্মদ এরকম ভাবে কবি পাগল হয়ে গেছে, এটা মক্কার মধ্যে তারা প্রচার করেছিল, এটাকে বাস্তবায়িত করা সুবর্ণ সুযোগ কাফেররা মনে করেছে। এখন মানুষ মনে করবে সত্যিকার অর্থে মোহাম্মদ যে পাগল, এখন মানুষকে বিশ্বাস করানো এটা সম্ভব। তখন অনেক কাফের তারা ঠাট্টা বিদ্রুপ শুরু করে দিল, বিশেষ করে আবু জাহেল। আবু জাহেল চিন্তা করলো যে আবু বকর মক্কার মধ্যে সম্ভ্রান্ত ব্যক্তি, এখন আবু বকরকে এরকম ভাবে মোহাম্মদের প্রতি এরকম ভাবে অবিশ্বাস করানোর জন্য, তার ইমান থেকে ফিরিয়ে আনার জন্য এটাই যথেষ্ট। হাদিসের মধ্যে এসেছে, যখন আবু জাহেল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে গেল এবং আবু জাহেল বলল, হে আবু বকর, এখন তো তুমি বিশ্বাস করবে, এখন তো তুমি মুহাম্মদকে পাগল বলবে, কারণ কি? আবু বকর জিজ্ঞাসা করলো, হে আবু জাহেল, আমি মুহাম্মদকে অবিশ্বাস করব, কারণ কি? তখন আবু জাহেল বলল, হে আবু বকর, তুমি কি শুনোনি মুহাম্মদ গতকাল মেরাজ হয়েছে, সে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে সপ্তম আসমান এরকম ভাবে ঘুরে আবার বাইতুল্লাহ আগমন করেছে। তখন আবু বকর বলল, হে আবু জাহেল, তুমি কার থেকে শুনেছ? আবু জাহেল বলল, হে আবু বকর, তুমি বিশ্বাস করো, আমি নিজে কানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি। তখন আবু বকর বলল, হে আবু জাহেল, তুমি নিশ্চিত মুহাম্মদ থেকে শুনেছ? আবু জাহেল বলল, এর মধ্যে আর কোনো সন্দেহ নেই, আমি নিজ কানে মুহাম্মদ থেকে শুনেছি। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আবু জাহেল, তুমি শুনে রাখো, যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে থাকে যে তিনি গত রাত তার মেরাজ হয়েছে, তিনি বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গিয়েছেন, সেখান থেকে ঊর্ধ্বে গমন করেছেন, আবার বাইতুল্লাহ ফিরে এসেছেন, আমি আবু বকর সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য বলেছেন। এই যে আবু বকর সিদ্দিক, এই সিদ্দিক উপাধি সেদিন থেকে হয়েছে যেদিন সমস্ত মানুষ অবিশ্বাস করেছে তারা যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়নি, অসম্ভব। তারপর সেদিন আবু বকর সিদ্দিক তিনি বিশ্বাস করেছেন, সত্যায়ন করেছেন, এই জন্য তিনার নাম হয়েছে সিদ্দিক, উপাধি হয়েছে কি সিদ্দিক। কেন? তিনি সত্যায়নকারী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঊর্ধ্ব আসমানে গমন করা, এগুলো পূর্ব কিতাবের মধ্যেই ছিল যে আখিরি জমানায় শেষ নবী আসবেন, তিনি এরকম ভাবে সমস্ত কিছু এরকম ভাবে আখিরি জমানায় আসবেন, আগমন করবেন, এই কাজ হবে, তিনি ঊর্ধ্ব আসমানে গমন করবেন। বিভিন্ন কিতাবের মধ্যে, পূর্ব কিতাবের মধ্যেই ছিল। সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, আকে আমদ না ফুলকে মি'রাজ আকে আমদ না ফুলকে মি'রাজ আম্বিয়া আউলিয়া মুহতাজ। সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুধু ওজুদশ রহমাতুল লিল আলামিন মসজিদে ও শুধু হামারুয়ে জমিন। এটা হলো আখেরি জমানার নবী, এই কাজ হবে, এই ঊর্ধ্বে গমন করবে, সমস্ত কিছু পূর্বে কিতাবের মধ্যে লিপিবদ্ধ ছিল। এখন মক্কার কাফেররা ঠিক আছে, আবু বকর বিশ্বাস স্থাপন করেছে, অনেকে বিশ্বাস স্থাপন করেছে, কাফেররা এখন রসুলের কাছে আগমন করলো। এখন মুহাম্মদকে বিভ্রান্ত করা, এই নবুয়তের দাওয়াত থেকে তাকে বিরত রাখার সুবর্ণ সুযোগ। এখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলো, হে মুহাম্মদ, তুমি এরকম ভাবে বাইতুল মুকাদ্দাসে গমন করেছ, কিন্তু আমাদের একটি ব্যবসায়ী কাফেলা, মক্কার একটি ব্যবসায়ী কাফেলা এরকম ভাবে সিরিয়া থেকে আগমন করতেছে, তারা মক্কাতে আসবে, তাদের সাথে তো তোমার সাক্ষাৎ হওয়ার কথা, এবং তারা কোন দিন মক্কাতে ফিরে আসবে তুমি বলো। হাদিসের মধ্যে এসেছে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস গমন করেন, যখন রাসূল বোরাকের উপরে রয়েছেন, রাসূল দেখলেন কিছু মানুষ, কিছু ব্যবসায়ী কাফেলার লোক, তারা বিভিন্ন জায়গাতে দৌড়াদৌড়ি করতেছে এবং রাসূল জানতে পারলেন তাদের একটি ঘোড়া হারিয়ে গিয়েছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ার থেকে নেমে সেই কাফেলার মধ্যে নেমে সেখানে রাসূল পানি পান করেছেন। একটি কলসের মধ্যে পানি ছিল, রাসূল সেই কলসের ঢাকনাকে সরিয়ে সেই কলস থেকে পানি পান করেছেন। এবং সেই ব্যবসায়ী কাফেলা কোন জায়গাতে ছিলেন সেই জায়গা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদেরকে বলে দিলেন। তারপরও কাফেররা বিশ্বাস স্থাপন করলো না, তারা উল্টা প্রশ্ন করলো, আচ্ছা বলেন, সেই কাফেররা কখন এই মক্কাতে আবার ফিরে আসবে? তখন রসুল বলল, তারা আগামীকাল এমন সময়, এতটা সময় তারা মক্কাতে ফিরে আসবে। তখন কাফের অপেক্ষায় রইল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সত্য হয় কিনা, বাস্তবায়িত হয় কিনা। ঠিক কাফেররা ঘড়ির দিকে তাকিয়ে আছে, যখন এতটা বাজবে ফিরে আসবে, এমন সময় একজন লোক খবর দিতে দৌড়াচ্ছে আর বলতেছে, ব্যবসায়ী কাফেলা এসে গেছে, ব্যবসায়ী কাফেলা এসে গেছে। রসুলের কথা 100% বাস্তবায়িত হলো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তারপর তারা ঈমান আনয়ন করলো না। তখন ব্যবসায়িক কাফেলাদেরকে জিজ্ঞাসা করলো যে তোমাদের কি কোনো ঘোড়া হারিয়ে গিয়েছিল? তখন তারা বলল, হ্যাঁ, আমাদের একটি ঘোড়া হারিয়ে গিয়েছিল, আমরা ঘোড়া খুঁজতে গিয়েছিলাম। তারপরও তারা বিশ্বাস স্থাপন করলো না। আবার রসুলকে জিজ্ঞাসা করলো, বাইতুল মুকাদ্দাসের কয়টি দরজা, কয়টি জানালা, কয়টি গেট আছে? রসুল পেরেশান হয়ে গেলেন। তাফসীরের কিতাবের মধ্যে আসে, হাদিসের মধ্যে আসছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে রসুলের সামনে এরকম ভাবে আয়নার মতো পুরা বাইতুল মুকাদ্দাসকে উপস্থাপন করা হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন আমরা আয়নার মধ্যে আমাদের চেহারার মধ্যে কোনো একটি স্পট থাকলে, কোনো একটি দাগ থাকলে আমরা দেখতে পাই, ঠিক তদ্রূপ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাইতুল মুকাদ্দাসকে এরকম ভাবে যেন আয়নার মধ্যে দেখতেছেন, গুনে গুনে এতটি জানালা দরজা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলে দিলেন। সুবহানাল্লাহ। তারপরেও সেই কাফেরগুলো এরকম ভাবে ঈমান আনয়ন করল না। আল্লাহ তাআলা এই জন্য কালামে কোরআনের মধ্যে বলেছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম। অনেক মানুষ আছে হেদায়েত পায় না, কেন? আল্লাহ তাআলার অন্তরের মধ্যে মোহর মেরে দিয়ে থাকেন, মোহর মেরে দিয়েছেন। সত্যটা জানার পরও সেই সত্যকে তারা গ্রহণ করতে চায় না। এই জন্য হেদায়েতের জন্য দোয়া করা কার কাছে? আল্লাহ তাআলার কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। এই জন্য হেদায়েতের জন্য দোয়া করা, যখন দোয়া করা হয় আমিন বলা। এখন কিছু লোক বলতেছে যে আমার তো গুনাহ নেই, এই জন্য যখন দোয়া করা হয় আমি আমিন বলি না। নাউজুবিল্লাহি মিন যালিক। আমি আমিন বলি না কেন? আমার তো কোনো গুনাহ নেই, আমি আমিন কেন বলবো? অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার মধ্যে আমিন বলেছেন। রসুলের কোনো গুনাহ ছিল? আম্বিয়া কেরামদের কোনো গুনাহ নেই, মাসুম নিষ্পাপ, হাদিসের মধ্যে আসছে। এই জন্য আমিন বলতে হবে। আমিনের অর্থ হলো আল্লাহুম্মা তাকাব্বাল। আমিন এর অর্থ কি? আল্লাহুম্মা, তাফসীরের মধ্যে আমিনের তাফসীর করা হয়। আমিনের তাফসীর হলো আল্লাহুম্মা তাকাব্বাল, আল্লাহ আপনি কবুল করুন। সকলেই চেষ্টা করবো জুমার দিন আজানের সাথে সাথে মসজিদে আসার জন্য। দিনই বিভিন্ন জিনিস আলোচনা করা হয়, মাসালা মাসালা আলোচনা করা হয়, হাদিস আলোচনা করা হয়। কোন হাদিস কোন আয়াত আমাদের হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যায় আমরা বলতে পারি না। এই জন্য সকলেই চেষ্টা করব, বিশেষ করে জুমার দিন যে কোনো মসজিদেই দিনই আলোচনা হয়, আজানের সাথে সাথে যেন আমরা মসজিদে আগমন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিছু সুন্নাত বাকি সুন্নাত পড়ে।
সামনের কালি জায়গা পূরণ করে দাঁড়ায়, সামনে দাঁড়ায়। মুসলমান সামনে যাও।